হ্যালো ব্রিয়ন, তো দেখো আমি আজকে নদীর দিকে ঘুরতে এসেছি। দেখো নদীটার পাশে দেখো কি জঙ্গল, কি সুন্দর হয়ে আছে। আর ওই দিকে নদী আছে, তো নদীটাকে তোমাদের দেখাতে পারছি না, এত জঙ্গল, গাছ গাছে মানে একদম এঁটে আছে। আর এই দেখো রাস্তা, রাস্তার পাশে এই যে ঝাউ গাছ, সব ভীষণ ঝাউ গাছ, তো কি সুন্দর লাগছে। আর আমরা এই নদীর পাড় দিয়ে বাঁধ দিয়ে হাঁটছি। এই দেখো লুকটা, দেখো কি সুন্দর লাগছে। দেখো ওই যে ছেলে মেয়ে সব হাঁটছে, ছুটছে, খেলছে। ওরা তো আর কলকাতায় গেলে এতটা সুন্দর মজা পায় না, তো এখানে ভীষণ মজা পাচ্ছে, তো তার জন্য খেলে বেড়াচ্ছে। ওই যে, আর আমার এক বোন ওই আমার সঙ্গে এসেছে, তো আমরা সবাই মিলে হাঁটছি আর আড্ডা মারছি এখানে। ভীষণ মজা হচ্ছে। আর গ্রামে জানো, যারা জানো তো তারা জানো, আর যারা জানো না তো গ্রামে দেখো কত সুন্দর পরিবেশ, প্রকৃতিটা কত সুন্দর। ওই যে নদী, ওই দেখা যাচ্ছে ওই দিকে নদী, ওই যে নদী। তো চলো টাটা।